রাসূলুল্লাহ বললেন, এই কোরআন কারীম শিখতে যদি চাও তাহলে তোমার ডান পাশে তাকিয়ে দেখো, আল্লাহর ওই গোলাম আমার এক উম্মত, আমার এক বন্ধু, তার কাছে যাও, সে তোমাকে আমি যেভাবে কোরআন তেলাওয়াত করছি সেটা শিখিয়ে দেবে। হুজুর, আমি তখন ডানে তাকিয়ে দেখলাম সে আর কেউ নয়, ডানে তাকিয়ে দেখলাম সে কেবলমাত্র আপনি ফুলতলির সাপ। আমি এজন্য আপনার কাছে নিজে থেকে আসি নাই, আমার আল্লাহ রসুলের নির্দেশ আছে, এজন্য এসেছি। সুবহানাল্লাহ। কোরআন শরীফকে পড়তে হবে আরবরা যেভাবে পাঠ করে আরবদের মতো করে। রাসূল ইসলাম বলেছেন, আরিবু আল কোরআন যায়্যিনুল কোরআন মান লাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না। যে সুন্দর করে তাজবিদ সহকারে কোরআন পড়বে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। এজন্য কোরআন শরীফকে তাজবিদ সহ তারতিল সহ প্রপার অ্যাকসেন্টে পড়তে হবে। আর এই অ্যাকসেন্টে প্রপারলি পড়তে হলে না পারলে কি হবে? বলা হচ্ছে রুব্বা কারিইল কোরআন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআন ইয়ালআন। অনেক লোক কোরআন শরীফ পড়ে আর কোরআন শরীফ তাকে লানত করতে থাকে, কারণ সে প্রপারলি পড়ছে না। এজন্য আমাদেরকে করতে হবে কি, প্রপার জায়গায় গিয়ে, প্রপার সঠিক জায়গায় গিয়ে মশক করে কোরআন শরীফ শিখতে হবে। আর আলহামদুলিল্লাহ আমরা লাকি, আমরা সৌভাগ্যবান যে আমাদের জন্য আল্লাহর এক নিয়ামত আমাদের কাছে আছে যে আমরা দারুল কেরাতের মতো একটা ইনস্টিটিউট, একটা ব্যবস্থাপনা এই দেশেও আমাদের সকলের পীর মুর্শিদ আল্লামা সাহেব কেবলা রাহিমাহুল্লাহ রেখে গেছেন, প্রতিষ্ঠা করে গেছেন। তার সঠিক আঞ্জাম এখনো প্রপার ওয়েতে চলছে বলেন আলহামদুলিল্লাহ। আমরা জানি এটার সূচনা কেমনে হয়েছে। উনি পড়াশোনা করেছেন তার পীর মুর্শিদ ইয়াকুব বদরপুর রাহিমাহুল্লাহর কাছে, তিনি সেখান থেকে পড়েছেন আব্দুর রউফ করমপুরি রাহিমাহুল্লাহর কাছে। প্রপারলি শেখার পরে চলে গেছেন মক্কা শরীফে আহমদ হিজাজি রাহিমাহুল্লাহ তার কাছে গিয়ে, তিনি কে আহমদ হিজাজি, যার চেইন আল্লাহ রসুল পর্যন্ত তার সনদ যুক্ত আছে, সেখানে তিনি কে, তিনি যারা আরব শরীফে মদিনা এবং হেরেম এবং মসজিদে মক্কা এবং মদিনার যারা ইমাম, তাদের যিনি পরীক্ষক, তিনি জানেন যে এই কোরআন শরীফ সঠিক হচ্ছে কিনা, তার কাছে গিয়ে সেখানে পরে থেকে কোরআন শরীফ শিখে দেশে এসেছেন। আপনারা সবাই ইতিহাস আমার থেকে ভালো এখানে মুরব্বীরা আছেন, যারা আমি তো খুব কম পেয়েছি, হয়তো কয়েকটা লেসন সাব কিবলা রাহিমাহুল্লাহর কাছে পেয়েছি, যারা একান্ত মহব্বতের ছাত্ররা এখানে আছেন, মুরব্বীরা আছেন, যে তখন তিনি খুব সময় ভারতে তিনি তখন তালিম দিচ্ছেন, এক আল্লাহর বান্দা ওলি আল্লাহ ছিলেন আল্লামা গরখাপনি রাহিমাহুল্লাহ। তিনি গিয়ে বললেন যে হুজুর আপনাকে একটু কোরআন শরীফ পড়াতে হবে। ফুলতলি সাহেব কিবলা বললেন যে আমার সময় নাই। দ্বিতীয় দিন আসছেন, তৃতীয় দিন উনি ছাড়েনি না তাকে, যে ভাই আমি তো সময় নাই। বলেন হুজুর আমি নিজে আসি নাই, আমি উপরের নির্দেশ পেয়ে আসছি। তিনি বললেন যে উপরের নির্দেশ মানে আমার কি, আমার পীর সাহেব আমার শায়েখ কি বলেছেন তোমাকে আসতে?
তিনি বলেন, হুজুর না, আমি তো আল্লাহর রাসূলকে স্বপ্নে দেখলাম, যে নবীকে স্বপ্নে দেখে ভুল দেখে না। আমি দেখলাম আল্লাহর রসুল সুন্দর করে তেলাওয়াত করছেন কোরআন কারীম। আমি বললাম, নবী গো, এত সুন্দর কোরআন তেলাওয়াত আমি কেমনে শিখতে পারি? সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, এই কোরআন কারীম শিখতে যদি চাও তাহলে তোমার ডান পাশে তাকিয়ে দেখো, আল্লাহর ওই গোলাম আমার এক উম্মত, আমার এক বন্ধু, তার কাছে যাও, সে তোমাকে আমি যেভাবে কোরআন তেলাওয়াত করছি সেটা শিখিয়ে দেবে। হুজুর, আমি তখন ডানে তাকিয়ে দেখলাম সে আর কেউ নয়, ডানে তাকিয়ে দেখলাম সে কেবলমাত্র আপনি ফুলতলির সাপ। আমি এজন্য আপনার কাছে নিজে থেকে আসি নাই, আমার আল্লাহ রসুলের নির্দেশ আছে, এজন্য এসেছি। সুবহানাল্লাহ। সেই তো শুরু হলো দারুল কেরাতের এই সেন্টার। অতএব দারুল কেরাতের যারা ছাত্র হবেন, আল্লাহর কসম, তারা আমাদের মাধ্যমে, আমাদের ওস্তাদদের মাধ্যমে আপনার সনদটা, চেইনটা রাসূল ইসলামের কদম পর্যন্ত লেগে যাবে। সুবহানাল্লাহ। কারণ তারা তো চেইন সনদে সনদে আসছে। এলেম হঠাৎ করে নাজিল হয় না। এলেম আল ইলমু বিত্তাআল্লুম, এলেম আসে সিনা থেকে সিনায়। তাদের সিনাতে সাব কিবলার সিনার যে কানেকশন, এটার সাথে আপনার কানেকশন হবে। হ্যাঁ, হয়তো আমার অন্য অসুবিধা আছে, আমি দুর্বল, আমি গরিব মানুষ, আমার আমলে ত্রুটি আছে, কিন্তু আল্লাহ যখন আপনার মধ্যে কানেক্টিভিটি এসে যাবে, আপনি আমার ছাত্র হচ্ছেন। আপনি আমার ছাত্র না, আপনি এই সনদে রাসূলুল্লাহর ছাত্র হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আপনার ছেলে এই ছাত্র হবে, আপনার ছেলের কানেকশন রাসূলুল্লাহর কদম মোবারক পর্যন্ত লেগে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, আমিন।